আপনি কি প্রচণ্ড পরিমাণ ঘাড় ব্যথায় ভুগছেন? ঘাড়ের রগে সমস্যা হয়েছে, ঘাড়ের পেশিগুলা ব্যথা করছে, ঘাড় সোজা করতে পারছেন না? তাহলে এই ট্রাকশন সেটটি আপনার জন্য। এটা হচ্ছে সার্ভাইকাল ট্রাকশন বলে থাকি, নেক ম্যাসেজ করে যেসব মেশিনগুলো, ওইটার বিপরীতে আপনারা এই সার্ভাইকাল ট্রাকশন মেশিনটি ব্যবহার করতে পারেন। এই সার্ভাইকাল ট্রাকশন এটা হচ্ছে আপনি বাসায় ব্যবহার করতে পারবেন, আপনার বাসায় হ্যাঙ্গারিং করে এটাকে ব্যবহার করতে পারবেন। আপনার যে বেডটা আছে বাসাবাড়ির বেডের উইন্ডোর সাথে এটা সেট করে নেবেন। উইন্ডোতে একটা হ্যাঙ্গারিং করে ওটার মধ্যে আপনি 2 কেজি 3 কেজি পানির বোতল একসাথে বেঁধে দিলেই এটা হচ্ছে আপনার যে গলা এবং ঘাড়ের যে এক পেশিগুলা এটাকে টানবে পিছন দিকে। যখন কিছুক্ষণ 10 মিনিট 15 মিনিট এটা টান টান অনুভূতি হবে, আস্তে আস্তে আমাদের রগগুলা সচল হবে, রক্ত সঞ্চালন ক্ষমতা বাড়বে। এই কারণে মূলত ফিজিওথেরাপি ডাক্তাররা এই সার্ভাইকাল ট্রাকশনটি ব্যবহার করতে বলে। তো আপনারা ঘাড় ব্যথা থেকে মুক্তি পাওয়ার জন্য এই সার্ভাইকাল ট্রাকশনটি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এটা সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে থাকি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। ধন্যবাদ।